Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো গোত্র। গোত্র কি, গোত্র কয় প্রকার, গোত্র কিভাবে সৃষ্টি হয়েছে। তো আসুন আলোচনা শুরু করা যাক। গোত্র মূলত হিন্দু ধর্মে ব্যবহৃত একটি শব্দ, যা একটি বংশ বা কুলকে বোঝায়। এটি এমন একটি ধারণা যা মানুষের পূর্বপুরুষের সঙ্গে তাদের সম্পর্ককে নির্দেশ করে। সহজ ভাষায় গোত্র হলো সেই সব মানুষের গোষ্ঠী যারা একজন সাধারণ পুরুষ বা পূর্বপুরুষের বংশধর। এই পূর্বপুরুষ সাধারণত একজন ঋষি বা মুনি হয়ে থাকেন। গোত্র কি? গোত্র শব্দটি মূলত এসেছে সংস্কৃত থেকে। এটি একটি পিতৃতান্ত্রিক বংশধারাকে বোঝায়। হিন্দু শাস্ত্রমতে প্রত্যেক ব্যক্তির একটি গোত্র থাকে, যা তার জন্মের পর থেকেই নির্ধারিত হয়। এই গোত্র থেকে বোঝা যায় যে সে কোন প্রাচীন ঋষির বংশধর। সাধারণত একই গোত্রের মধ্যে বিবাহকে নিষিদ্ধ ধরা হয়। এর কারণ হল, যদি পাত্র ও পাত্রীর গোত্র এক হয়, তাহলে তাদের একই পূর্বপুরুষ বা ঋষি থেকে আসা বলে ধরা হয়, যার ফলে তারা ভাই বোন হিসাবে বিবেচিত হন। গোত্র কয় প্রকার? গোত্রের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তবে প্রধান কিছু গোত্র রয়েছে যা থেকে অন্যান্য গোত্রের সৃষ্টি হয়েছে। প্রাচীন ঋষিদের নাম অনুসারে এই গোত্রগুলো তৈরি হয়েছে। পণ্ডিতদের মতে গোত্র প্রধানত দুইটি ভাগে বিভক্ত, সাধারণ গোত্র ও প্রবর গোত্র।
সাধারণ গোত্র হল সেই গোত্র যা সরাসরি প্রধান ঋষিদের নাম থেকে এসেছে, আর প্রবর গোত্র হল কিছু কিছু গোত্রের ক্ষেত্রে একজন ঋষির বংশধারা আরও কয়েকজন ঋষির নামে বিভক্ত হয়। এই গোত্রগুলো তখন প্রবর গোত্র হিসেবে পরিচিত হয়। সাধারণত প্রধান আটজন ঋষির নাম থেকে গোত্রের সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। এরা হলেন অত্রি, ভরদ্বাজ, গৌতম, যমদগ্নি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, কশ্যপ এবং অগস্ত্য। এই আটজন ঋষিকে একত্রে গোত্রকারীন বলা হয়, কারণ এদের থেকেই অন্যান্য গোত্রের উৎপত্তি হয়েছে। গোত্র কিভাবে সৃষ্টি হয়েছে? গোত্রের উৎপত্তি নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। ঋগ্বেদে গোত্র শব্দটি গবাদি পশুর পাল অর্থে ব্যবহৃত হলেও পরবর্তীতে এর অর্থ পরিবর্তিত হয়ে বংশ বা গোষ্ঠী বোঝাতে শুরু করে। পৌরাণিক মতে গোত্রের উৎপত্তি প্রধানত প্রাচীন ঋষিদের থেকে। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে সৃষ্টিকর্তা ব্রহ্মার মানসপুত্র হিসাবে এই ঋষিদের জন্ম হয়েছিল। এই ঋষিরা বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় ও দার্শনিক জ্ঞানের সাধনা করতেন। তাদের শিষ্যরা ও বংশধররা নিজেদের গুরু বা ঋষির নাম অনুসারে গোত্র তৈরি করেন, যাতে বংশ পরম্পরায় নিজেদের পরিচয় ধরে রাখা যায়। নৃতত্ত্ববিদদের মতে গোত্রের উৎপত্তির পিছনে টোটেম বিশ্বাস এর প্রভাব থাকতে পারে। প্রাচীনকালে কিছু গোষ্ঠী কোনো বিশেষ প্রাণী, উদ্ভিদ বা বস্তুকে তাদের পূর্বপুরুষ বা রক্ষক হিসাবে মানত। এই বিশ্বাস থেকে গোত্র প্রথার উদ্ভব হয়ে থাকতে পারে। সময় পরিক্রমায় এই গোত্র প্রথাটি শুধু ব্রাহ্মণদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ক্ষত্রিয়, বৈশ্য এবং অন্যান্য বর্ণও এই ব্যবস্থা গ্রহণ করে এবং এভাবে গোত্র একটি সামাজিক প্রথা হিসাবে প্রতিষ্ঠিত হয়। গোত্র হচ্ছে বংশ বা কুলের পরিচয়। হিন্দু ধর্মে প্রধানত যে আটজন ঋষির নাম থেকে গোত্র এসেছে বলে মনে করা হয় তারা হলেন অত্রি, ভরদ্বাজ, গৌতম, যমদগ্নি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, কশ্যপ এবং অগস্ত্য। এই আটজনকে সপ্তর্ষি বলা হয়, তবে অগস্ত্যকেও প্রায়শই এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এদের প্রত্যেকের গোত্রের নিজস্ব বৈশিষ্ট্য আছে। আমরা এখানে কয়েকটি গোত্র সম্পর্কে সামান্য কিছু আলোচনা করে নেব। অত্রি গোত্র। অত্রি ছিলেন একজন মহান ঋষি, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার মানসপুত্র। তিনি ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের রচয়িতা। তাঁর স্ত্রী অনুসূয়া ছিলেন একজন পরম সাধ্বী নারী। অত্রির তিন পুত্র ছিল, চন্দ্র বা সোম, দুর্বাসা ও দত্তাত্রেয়। অত্রি গোত্রের লোকেরা সাধারণত ব্রাহ্মণ বর্ণের অন্তর্ভুক্ত।
এই গোত্রের সাথে যুক্ত কিছু উপাধি বা পদবী হল আত্রেয়, আত্রেয়ী, আত্রেয়াস ইত্যাদি। অত্রি গোত্রের বংশধরেরা অনেক সময় নিজেদেরকে ঋষি অত্রির অনুসারী মনে করেন। ভরদ্বাজ গোত্র। ভরদ্বাজ ছিলেন একজন মহান বৈদিক ঋষি। তিনি সপ্তর্ষিদের একজন এবং ঋষি বৃহস্পতির পুত্র। মহাভারতের মহাযোদ্ধা দ্রোণাচার্য ছিলেন তার পুত্র এবং অশ্বত্থামা ছিলেন তার পৌত্র। ভরদ্বাজ গোত্রের লোকেরা সাধারণত ধর্মীয় জ্ঞান এবং সামরিক উভয় ক্ষেত্রেই পারদর্শী ছিলেন। এই গোত্রের লোকেরা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং অন্যান্য বর্ণেও পাওয়া যায়। ভরদ্বাজ গোত্রের প্রবর হল অঙ্গিরস, বার্হস্পত্য এবং ভরদ্বাজ। বশিষ্ঠ গোত্র। বশিষ্ঠ ছিলেন একজন অত্যন্ত সম্মানিত বৈদিক ঋষি এবং সপ্তর্ষিদের অন্যতম। তিনি ঋগ্বেদের সপ্তম মণ্ডলের রচয়িতা। তিনি রামায়ণের প্রধান চরিত্র রামের কুলগুরু হিসেবে পরিচিত ছিলেন। বশিষ্ঠের স্ত্রী ছিলেন অরুন্ধতী। পৌরাণিক কাহিনী অনুসারে তিনি ঋষি বিশ্বামিত্রের সঙ্গে তার কিংবদন্তি সংঘাতের জন্য বিখ্যাত ছিলেন। বশিষ্ঠ গোত্রের প্রবর হল বশিষ্ঠ, শক্তি এবং পরাশর। এই গোত্রের লোকেরা সাধারণত জ্ঞান, আধ্যাত্মিকতা এবং ধর্মীয় নীতির প্রতি শ্রদ্ধাশীল হন। কশ্যপ গোত্র। কশ্যপ ছিলেন একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ঋষি। তিনি প্রজাপতি দক্ষের তেরোটি কন্যাকে বিবাহ করেছিলেন, যাদের থেকে দেব, দানব, নাগ, পাখি এবং অন্যান্য জীবের উৎপত্তি হয়েছিল। তাই কশ্যপকে সমস্ত জীবের জনক হিসেবেও গণ্য করা হয়। বিষ্ণুর বামন অবতার ছিলেন কশ্যপ ও তার স্ত্রী অদিতির সন্তান। এই গোত্রটি এতটাই ব্যাপক যে যখন কোনো ব্যক্তি তার গোত্র সম্পর্কে অবগত নন, তখন সাধারণত তাকে কশ্যপ গোত্রের বলে ধরা হয়, কারণ বিশ্বাস করা হয় যে সব জীবই কশ্যপের বংশধর। এই গোত্রের লোকেরা সাধারণত আধ্যাত্মিক এবং দার্শনিক জ্ঞান সাধনায় পারদর্শী হন। গৌতম গোত্র। গৌতম ছিলেন আর একজন গুরুত্বপূর্ণ বৈদিক ঋষি। তিনি ছিলেন মহর্ষি আঙ্গিরসের পুত্র। গৌতমের স্ত্রী ছিলেন অহল্যা। পৌরাণিক মতে অহল্যাকে তিনি অভিশাপ দিয়েছিলেন এবং পরে রামের স্পর্শে সেই অভিশাপ থেকে মুক্তি লাভ করেন। গৌতম গোত্রের লোকেরা সাধারণত জ্ঞান, তপস্যা এবং ন্যায় বিচারের প্রতি আগ্রহী হন।
গোত্র ও প্রবর। গোত্রের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রবর। প্রবর হল সেই সব ঋষিদের নাম যারা গোত্রের মূল ঋষির বংশধারার অন্তর্ভুক্ত এবং যারা সেই বংশের মন্ত্রদ্রষ্টা। একটি গোত্রের প্রবর এক বা একাধিক হতে পারে। একই গোত্র এবং একই প্রবর থাকলে তাদের মধ্যে বিবাহ নিষিদ্ধ। যেমন ভরদ্বাজ গোত্রের প্রবর হল অঙ্গিরস, বার্হস্পত্য এবং ভরদ্বাজ। এর অর্থ হল ভরদ্বাজ গোত্রের লোকেরা এই তিন ঋষির বংশধারার অন্তর্ভুক্ত। গোত্র মূলত বংশের বিশুদ্ধতা এবং পরিচয় রক্ষার একটি ব্যবস্থা। এর মাধ্যমে মানুষ তার পূর্বপুরুষের সঙ্গে সম্পর্ক জানতে পারে এবং বংশগত ঐতিহ্য রক্ষা করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।